নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ সরকার বলুন কিংবা কেন্দ্র সরকার, বিভিন্ন সময় বিভিন্ন রকম প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষকে কিন্তু আর্থিক সহায়তা প্রদান করে থাকেন। সেরকমই পশ্চিমবঙ্গ সরকার প্রদত্ত সর্ববহুল চর্চিত প্রকল্প হলো lokkhir Bhandar. এই lokkhir Bhandar প্রকল্পে পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলাদের হাজারও বারোশো টাকা করে প্রদান করা হয়ে থাকে। সেই lokkhir Bhandar সংক্রান্ত রয়েছে একটি বিরাট বড় আপডেট। lokkhir Bhandar প্রকল্পে লাখ লাখ মহিলাদের জন্য সুখবর শোনালেন মুখ্যমন্ত্রী। এছাড়া রয়েছে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা সংক্রান্ত কিছু আপডেট। তো এই lokkhi Bhandar সংক্রান্ত খুঁটিনাটি তথ্য বা নয়া আপডেটে কী রয়েছে এই সংক্রান্ত বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। lokkhir Bhandar প্রকল্প নিয়ে বড় ঘোষণা, লাখ লাখ মহিলার জন্য ভালো খবর, বিশেষ ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। রাজ্য সরকারের গুরুত্বপূর্ণ প্রকল্প lokkhir Bhandar নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক চালু করা এই প্রকল্পটি লাখ লাখ মহিলার মুখে হাসি ফুটিয়েছে। বর্তমানে এই প্রকল্পে বাংলার প্রচুর মহিলা নিজের নাম নথিভুক্ত করেছে। শুধু তাই নয়, আগামী দিনেও নিজেদের নাম নথিভুক্ত করবেন প্রচুর মহিলা। ইতিমধ্যে lokkhir Bhandar প্রকল্পে পাঁচ লাখ মহিলার জন্য এক দারুণ সুখবর অপেক্ষায় রয়েছে। তো চলুন বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিও থেকে। পশ্চিমবঙ্গ সরকার lokkhi Bhandar প্রকল্পে যারা আবেদনকারী তাদের প্রতি মাসে হাজার টাকা ও বারোশো টাকা করে আর্থিক সাহায্য পাঠান। এই বছর লোকসভা ভোটের আগে রাজ্য সরকারি প্রকল্পের আর্থিক সাহায্যের পরিমাণ দ্বিগুণ করেছে। আগে যেখানে পাঁচশো টাকা হাজার টাকা করে দিত, সেটা এখন হয় বর্তমানে হাজারও বারোশো টাকা করে দেওয়া হচ্ছে। স্বাভাবিকভাবেই অনেক মহিলা রয়েছেন যারা আগে হয়তো প্রকল্পে নাম নথিভুক্ত করেননি, বর্তমানের প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন। আগামী দিনেও নাম নথিভুক্ত করবেন বলে আগ্রহী অনেক মহিলা। এদিকে দু হাজার চব্বিশ প্রায় শেষের আগেই এই রাজ্যের বাসীর জন্য সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে যা জানা যাচ্ছে, lokkhir Bhandar প্রকল্পে নতুনভাবে যুক্ত করা হচ্ছে আরও পাঁচ লক্ষ সাত হাজার মহিলাকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে সম্প্রতি জানিয়েছেন যে ডিসেম্বর মাস থেকে এই নতুন উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি প্রকল্পের অনুদান পৌঁছে যাবে। অর্থাৎ যারা আবেদন করেছিলেন কিন্তু তারা টাকা পাননি এতদিন, তাদের টাকা কিন্তু ডিসেম্বর মাস থেকেই তাদের অ্যাকাউন্টে পৌঁছাবে। অতএব এত সংখ্যক মহিলার জন্য দারুণ সুখবর অপেক্ষায় আছে। বর্তমানে পশ্চিমবঙ্গে মোট দু কোটি একুশ লক্ষ মহিলা এই প্রকল্পের সুবিধা ভোগ করছেন। এর জন্য রাজ্য সরকারের বার্ষিক ব্যয় হয়ে দাঁড়িয়েছে চুয়ান্ন হাজার কোটি টাকা। lokkhi Bhandar প্রকল্প নিয়ে নয়া কী আপডেট রয়েছে? প্রতি বছরের মতো এবছরও lokkhi Bhandar প্রকল্পের আবেদনের প্রক্রিয়া শুরু হয়ে যাচ্ছে। তাই যে সকল মহিলারা এখনও পর্যন্ত প্রকল্পে নিজেদের আবেদন জমা করতে জমা করেননি, অতি দ্রুততার সঙ্গে নিজ আবেদন সাবমিট করুন, তাহলে আপনিও পেয়ে যাবেন এই প্রকল্পের সুবিধাগুলি। দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে প্রকল্পের মাধ্যমে এই আবেদন জমা নেওয়া হয়। তাই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি তত্ত্বাবধানে নতুন আবেদন প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। আরও নতুন যুক্ত হওয়া উপভোক্তাদের ডিসেম্বর মাস থেকে অনুদান প্রদান করা হবে। তাই এখনও যারা lokkhir Bhandar প্রকল্পে আবেদন করেননি তারা অবশ্যই পরবর্তী দুয়ারে সরকারের ক্যাম্প বা মুখ্যমন্ত্রীর হেল্প ডেস্ক নাম্বারের মাধ্যমে সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। এই প্রকল্প নিয়ে যদি কোনো সমস্যা থাকে বা আপনার যদি কিছু জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই হেল্প ডেস্ক নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও মুখ্যমন্ত্রী ঘোষণা অনুযায়ী তেতাল্লিশ হাজার নশো জন বিধবা মহিলাকে এবার নতুন করে বিধবা ভাতার অন্তর্ভুক্ত করা হবে। আপাতত যা জানা যাচ্ছে, ডিসেম্বর মাস থেকে এই প্রকল্পের ভাতা দেওয়া শুরু হবে। এর ফলে উপকৃত হবেন কুড়ি লক্ষ পঁচাত্তর হাজার মহিলা। এই ভাতা প্রদানের জন্য পশ্চিমবঙ্গ সরকারের মোট ব্যয় হবে তিন হাজার কোটি টাকা। তো বন্ধুরা, এই ছিল lokkhir Bhandar সংক্রান্ত মুখ্যমন্ত্রী দ্বারা নয়া আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।